বিরতির পর স্বাগত। রাজ্যের পশ্চিম থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, বিভিন্ন জায়গায় কিন্তু চোরেদের উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠেছে এবার রাজ্যবাসী। আবারও একই ঘটনা ধর্মনগরে। ধর্মনগর থানার পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জ দিয়েই এই দুঃসাহসিক চুরি কাণ্ড সংঘটিত করছে চোরের দল। কিছুদিন বিরতি থাকার পর চোরের উপদ্রব বেড়ে যাওয়াতে আতঙ্কে গ্রামবাসীরা। এবার চুরি কাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল গভীর রাতে ধর্মনগর থানাধীন কৃষ্ণপুর বাজারের পাশে বিথিকা দাস রায়ের বাড়িতে। বুধবার তিনি ঘর বন্ধ করে মেয়ে নিয়ে ধর্মনগর টাঙ্গিবাড়ি গ্রামে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বাড়ি বৃহস্পতিবার সকালে ফিরে এসে দরজা খুলে ঘরে প্রবেশ করে দেখেন ঘরের পেছনের দরজা খোলা অবস্থায় রয়েছে। ঘরের ভেতরে এলোমেলো জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে। তিনি দেখতে পান যে ঘরের পেছনের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে আলমারি ভেঙে নগদ দশ হাজার টাকা সহ প্রচুর পরিমাণে স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরের দল। পরবর্তী সময়ে অর্থাৎ আজ দুপুরে বিথিকা দাস রায় একটি লিখিত অভিযোগ দাখিল করে ধর্মনগর থানায়। চুরি কাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্ত করে চোরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের পাশাপাশি ওনার চুরি হয়ে যাওয়া টাকা সহ স্বর্ণালঙ্কার যাতে উদ্ধার করে ফিরিয়ে দেয় ওনার কাছে, এমনটাই কিন্তু আবেদন জানিয়েছেন পুলিশের কাছে বাড়ির মালিক। তিনি ঠিক কি বলছেন শোনাচ্ছি।
স্যার, কালকে রাত্রে সন্ধ্যার পরে বাবার বাড়ি গেছিলাম, রাত্রে করে আসলাম না।
হুম।
আজকে সকালে নয়টার সময় আবার করে দেখি আমার ঘর দরজা ভাঙ্গা, তারপরে আলমারি ভাঙ্গা। এখানে আমার দশ হাজার টাকা আসলো আর দুই ভরি হাতের কানের গলার সোনা আসলো,
আর টাকা কত আছে? দশ হাজার।
টাকা দশ হাজার।
কিভাবে নিছে চুরি করে? তবে চোর কিভাবে ঢুকছে ঘরে?
পিছন দিকে দরজা ভাঙ্গা,
কি এর দরজা ছিল এটা?
টিনের দরজা।
কি নাম আপনার?
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। ঘরের পেছনের দরজা ভেঙে চোরের দল প্রবেশ করে এই জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। মূলত নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দলের এই হানা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।